আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য জমজমের কিছু কালেকশন নিয়ে আসলাম। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা আপনাদের দেখতে হবে। আমাদের এই জায়গার মধ্যে 4-5টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে 4টা 5টা করে কালার থাকবে। তো অবশ্যই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। খুবই চমৎকার চমৎকার কিন্তু ডিজাইনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। প্রতিটা ডিজাইন মারাত্মক চমৎকার ডিজাইন থাকবে এবং ফুল জামা থাকবে পিওর সুতি কাপড়ের মধ্যে এবং জামার মধ্যে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, ঠিক আছে। প্রিন্টগুলো থাকবে জমজমের মধ্যে, তবে এটা অরিজিনাল জমজম না, এটা হচ্ছে জমজমের মাস্টার কপি। খুবই কিন্তু চমৎকার প্রতিটা ডিজাইন, যার যেই ডিজাইনটা ভালো লাগবে সে সেই ডিজাইনটাই নিতে পারবেন, সেই কালারটাই নিতে পারবেন। প্রতিটা ডিজাইনের প্রতিটা কালারে 4টা করে কালার আছে, আপনারা কিন্তু যে কোনো ডিজাইন কালার প্লাস মিলিয়ে নিতে পারবেন। নিচে হাতার কাপড়টা এক্সট্রা আসবে, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে থাকবে প্রিন্টের মধ্যে এক কালার, এটার মধ্যে 4টা কালার হবে, প্রতিটার মধ্যে 4টা করে কালার হবে। প্যান্টের কাপড়টা 2.5 গজ দেওয়া আছে, পাক্কা 2.5 গজ থাকবে পিওর সুতি কাপড়ের মধ্যে, জামার সাথে ম্যাচ করে কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। ওনারা থাকবে পাক্কা 5 হাত একটা নামাজি ওনা, জামার সাথে ম্যাচ করেই কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। খুবই চমৎকার থাকবে ওনাটা জামার সাথে ম্যাচ করে। এটার 4টা কালার আমি এক এক করে দেখাই দিব, আপনার স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন যদি হোলসেলে নিয়ে আপনি বিজনেস করতে চান, ঠিক আছে। হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে কিন্তু আমাদের থেকে প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। রংকশ থাকবে 100% গ্যারান্টি, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে সুতির মধ্যে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, দামটা রিজনেবল একটা প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই হোলসেল রেটটা জানতে একটু কষ্ট করে ইনবক্সে যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। মিনিমাম আপনাকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। এটা গঙ্গা বলে অনেকে বিক্রি করে, তবে এটা হচ্ছে জমজমের মাস্টার কপি, মানে জমজম লেখা থাকবে প্রতিটা প্রোডাক্টেই, এরকম জমজম সুইস লোন লেখা থাকবে, তবে এটা অরিজিনাল না, সুতির মধ্যে খুবই ভালো মানসম্মত। আপনারা এগুলো ভালো একটা প্রফিট করে 200-250 টাকা প্রফিট করে প্রতিটা প্রোডাক্টে এগুলো বিক্রি করতে পারবেন। তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে দ্রুত যোগাযোগ করবেন, স্টকে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন থাকে না, ঠিক আছে। এখন প্রচুর পরিমাণে চাহিদা, তাই আপনারা যারা নেওয়ার ভিডিওটা যখন দেখবেন দ্রুত যোগাযোগ করবেন। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ এত চমৎকার, আপনারা দেখলেই কিন্তু <clears throat> পাগল হয়ে যাবেন, মাথা নষ্ট হয়ে যাবে দেখার মতো প্রতিটা কালেকশন। এগুলো কাস্টমারের কাছে এভাবে খুলে ধরলেই কাস্টমার নিতে বাধ্য। অনলাইনে যারা অর্ডার করতে চান তাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। আর যদি এর আগে আপনি প্রোডাক্ট নিয়ে থাকেন আমাদের পেজ থেকে, তাহলে আপনাকে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রতিটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। অবশ্যই আপনাকে যদি আপনি আমাদের পেজে নতুন অর্ডার করেন, ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই, আমি নিজে লাইভে আসি এবং আমাদের পেজ ইনবক্স করে যে বিকাশ নাম্বারটা পাবেন সেই বিকাশ নাম্বারেই আপনারা কিন্তু ডেলিভারি চার্জ পাঠাবেন, ঠিক আছে। অবশ্যই কোনোভাবেই টাকা মার যাবে না, আমি নিজে লাইভে আছি। এবং আপনারা যারা নাকি মানে অনলাইনে টাকা দিতে চান না, তারা সরাসরি শোরুম থেকে এসে দেখে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। প্রতিটা ডিজাইনে কিন্তু আমি এক এক করে দেখাচ্ছি, সবগুলোর রেট থাকবে একই, একই কোয়ালিটির সুতি কাপড়ের মধ্যে কিন্তু রংকশ থাকবে একদম 100% গ্যারান্টি, ফ্রি সাইজের কাপড় দেওয়া থাকবে। জমজম সুইস লোন কিন্তু প্রতিটার মধ্যেই লেখা থাকবে জমজম সুইস লোন, ঠিক আছে। এই কারণে এই প্রোডাক্টগুলো একটু দামে আপনারা বিক্রি করতে পারবেন, 200-250 টাকা প্রতিটা প্রোডাক্টে 200-250 টাকা লাভ করতে পারবেন। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রংকশ থাকবে 100% গ্যারান্টি, এক কালারের মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া আছে। ওড়নাটা মাশাআল্লাহ পাক্কা 5 হাত। আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। রংকশ থাকবে 100% গ্যারান্টি। ওড়নাটাও খুব ভালো মানের এবং আছে না অনেকে কম দামি ওড়না ব্যবহার করে, কম দামি কাপড়, এরকম না, খুবই ভালো মানসম্মত আপনি প্রোডাক্ট চেক করে তো অবশ্যই নিতে পারবেন। এটারও 4টা কালার আছে, 4টা কালার আমি এক এক করে দেখাই দিতেছি, আপনারা কিন্তু 1-2 পিস করে মিলিয়ে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে আপনাদেরও বোঝাতে আমাদেরও বুঝতে সুবিধা হবে। আবারও বলে দিতেছি, আপনি সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তবে অবশ্যই আপনি যদি এর আগে আমাদের থেকে প্রোডাক্ট না নিয়ে থাকেন তাহলে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে। আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। প্রতিটা ডিজাইন খুবই চমৎকার, ঠিক আছে, প্রতিটা ডিজাইন খুবই চমৎকার। তবে 2-3 দিনের বেশি থাকবে না, তাই অবশ্যই আপনারা যারা নেওয়ার যখন দেখবেন ভিডিওটা যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে দ্রুত নিয়ে নেবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু প্রতিটা ডিজাইন, যদি ভালো লাগে এই ডিজাইনটাও আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে, খুবই চমৎকার। অবশ্যই হোলসেল রেটটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথেই Ajij fashion শোরুমটা। এটা 4টা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, আপনারা 4টা কালারই নিতে পারেন। তবে যদি পছন্দ না হয় তাহলে আপনি এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই, যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই নিতে পারবেন। তবে এই কালার, এই ডিজাইনটা আপনারা 4টা নিয়ে নিলে ভালো হয় আর কি। এটা খুব ভালো চলতেছে, খুবই চমৎকার কিন্তু প্রতিটা কালার সেম টু সেম। প্রথম যে কালো ড্রেসটা দেখাইছি এটার মধ্যেই শুধু কালারগুলো ভিন্ন। তো <clears throat> আরও কয়েকটা ডিজাইন আছে, আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে, ঠিক আছে। এই ডিজাইনটাও মারাত্মক সুন্দর, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করুন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, ঠিক আছে। এই ডিজাইনটাও মাশাআল্লাহ দেখুন কত চমৎকার, এটা 4টা কালার অসম্ভব সুন্দর। এটাও আপনার 4টা কালার নিয়ে নিতে পারেন যদি ভালো লাগে। অবশ্যই জমজম সুইস লোন কিন্তু নিচে লেখা থাকবে, ওড়নাতেও জমজম সুইস লোন লেখা থাকবে। তবে এটা অরিজিনাল জমজম না, অনেকেই বলেন যে অরিজিনাল কিনা, অরিজিনালটা 500 টাকায় পাবেন না, এটা হচ্ছে মাস্টার কপি প্রোডাক্ট, ঠিক আছে। যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটারও কিন্তু আপনারা 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে ফেললেই হবে, ঠিক আছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। অনেক সময় আমাদের কাছে খোলা পিক থাকে না, বা পিক আছে অবশ্য অনেক ক্ষেত্রে নাও থাকতে পারে, ডিলিট হয়ে যায় বা নতুন আপডেট কালেকশন আছে। তাই আপনারা এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন স্ক্রিনশট নিলে খুব চমৎকার ভালো হবে। এটা কিন্তু যে নিচে যে এটার মধ্যে কালো শেড, এটার মধ্যে কিন্তু নিচে এই কালার পেস্ট কালারটা, ঠিক আছে। এটা চারোটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটার কিন্তু খোলা পিক আছে, আপনারা পিক দেখে অর্ডার করতে পারবেন। তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর একটা লাস্ট ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে শেষ করে দেবো। আপনারা তো মানে ভিডিও বড় হলে দেখতে চান না, তাই একটু দ্রুত দেখানোর চেষ্টা করি সব সময়। তারপরও 5-6 মিনিট হয়ে যায়, আপনারা সবাই ধৈর্য সহকারে সবসময় ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখুন খুবই চমৎকার, ভিডিও না দেখলে আপনারা মিস করবেন, ঠিক আছে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, মানে দেখাইছি এই পর্যন্ত। দেখুন খুবই চমৎকার কিন্তু এটা ডিজাইনটা। আপনারা বলবেন প্রতিটা ডিজাইন যা দেখাইছি কোনোটা কি আগে দেখছেন? আমার মনে হয় না দেখছেন, কারণ এগুলো সব নতুন নতুন ডিজাইন এবং হিট হিট ডিজাইন, ঠিক আছে। তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করে ফেলবেন। এক কালার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার <clears throat> ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত, একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঘরে বসে থেকে আমাদের থেকে সমগ্র বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করতে ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স করতে হবে, নির্দ্বিধায় ডেলিভারি চার্জ দিতে পারেন, কোনো সমস্যা হবে না। সারা বাংলাদেশে আমরা <clears throat> product পাঠিয়ে থাকি। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, যমুনা ব্যাংকের সাথেই Ajij fashion শোরুমটা। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।